ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস এইট নাইন এবং পথ দরকার হবে না আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গায় থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাদাবাজদেরকে উত্থাত করতে তার সক্ষম হবে আমাদের কোনো মন্ত্রী এটা বলে নাই আমি মন্ত্রীগিরি করতে এসেছি আমাদের মন্ত্রীরা বলতেন আমরা দেশের সেবা করার জন্য এসেছি সেবার মানসিকতায় তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন বলে তারা দুই টাকার দুর্নীতি করেন নাই বলে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত টিকে আছেন এই নেতৃবৃন্দকে আপনাদের সামনে হাজির করে রেখে গেলাম তারাও আপনাদের শাসক হবে না তারা আপনাদের সেবক হয়ে দুই টাকার দুর্নীতি না করে এই বাংলাদেশকে একটা রোল মডেল আমরা হাজির করবো ইনশাল আমরা ব্যালটের যুদ্ধের সুযোগ পাই

বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম ঠিকানা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রত্যয়দিক্ত সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল ওয়ারি থানার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি মহানগরী মসজিদের সুরার সম্মানিত সদস্য ওয়ারি থানার সম্মানিত আমির আমার প্রিয় ভাই জনাব মাহফুজুর রহমান আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামিক কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের প্রোগ্রামের সম্মানিত মহানগরী সহকারী সেক্রেটারিবৃন্দ অত্র অঞ্চলের সম্মানিত থানা দায়িত্বশীল নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী মেধাবী ছাত্র নেতার সভাপতি সহ বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ সম্মানিত সদিমণ্ডলী সম্মানিত শিক্ষকবৃন্দ অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম মুরাহমাত্লাহি ওবার সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে মূল বক্তব্য রাখবেন ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ মূল্যবান বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমি আপনাদের সামনে সংক্ষেপে দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসাবে সৎ যোগ্য দক্ষ নেতৃত্ব তৈরি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার মাধ্যমে অধিকার প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রামে আমরা আগে থেকেই অবতীর্ণ আছি এবং তা চলমান রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী চার দফা কর্মসূচির ভিত্তিতে জনগণের দাবি আদায়ের জন্য আমরা অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছি সেই সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই পর্যন্ত অসংখ্য নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে জীবন দিতে হয়েছে জেল জুলম নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে আহত এবং পঙ্গুত্ব করতে হয়েছে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের সুদ মুক্ত করে একটি মুক্ত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করানোর চেষ্টায় আমরা সফলতা লাভ করেছিলাম অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমরা এদেশের মানুষের তাহজিব তামুদ্দন ইমান আকিদা এবং বিশ্বাসকে সামনে রেখে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি আর তার বিপরীতে বাংলাদেশকে প্রতিশোধ গ্রহণ করার নেতৃত্বে শেখ হাসিনা এসে তার কিছু দলীয় নেতাকর্মীদের দিয়ে ব্যাংক এবং শেয়ার বাজার লুট করার অংশ হিসাবে আমাদের এই প্রতিষ্ঠিত সহ বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলোকে শুধু দেউলিয়াই করে নাই তার বাবা সেই সময় পরিচিতি পেয়েছিল সংগঠন হিসাবে তাদেরকে বলা হতো কম্বল চোর আর শেখ হাসিনায় সে রোল মডেল করেছে সে উন্নতি লাভ করে তাকে নাম দেওয়া হয়েছে সে হচ্ছে ব্যাংক ডাকাতের দল সম্মানিত ভাই এবং বন্ধুগণ শেয়ার লুট করে শুধুমাত্র খ্যান্ত হয় নাই আপনাদের মনে থাকার কথা শেয়ার বাজারকে এমন এক দরবেশের হাতে তুলে দেওয়া হয়েছে যেই দরবেশ আমাদের সমাজে দরবেশ বললে তার প্রতি মানুষের সম্মান এবং শ্রদ্ধা বাড়ে আর শেখ হাসিনা আমাদের বাংলাদেশে এমন দরবেশের জন্ম দিয়েছিল যেই দরবেশ শেষ পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজার ব্যাঙ্কগুলোকে ধ্বংস করতে সক্ষম হলেও নিজে একখান ভালো প্যান্ট পরে বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হয় নাই এটা আল্লাহ তালার পরিণতি আল্লাহ তালা পরিণতির জায়গা থেকে ভাবি করেছেন ফেরাউনকে ধ্বংস করার জন্য খুব বেশি আল্লাহ আল্লাহতালার সৈন্য সমান্ত দরকার হয় নাই আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞেস করে মাসুদ ভাই আমাদের এই স্বৈরাচার ফ্যাসি শেখ হাসিনাকে বিগত চোদ্দ বছর আমরা লড়াই করলাম বড় বড় দল চেষ্টা করল সবাই মিলে পারলাম না শেষ পর্যন্ত ছাত্ররা মিলে তাকে পতন ঘটিয়ে দিল ক্লাস নাইনের ক্লাস সেভেনের এইটের ফাইভের এবং রাস্তার আমাদের পথশিশুরা আমাদের শেখ হাসিনার পতন ঘটিয়ে দিল এর মাহাত্ম কি আমি বললাম যে ভাই মাহাত্ম হচ্ছে এটা আল্লাহ তালার পরিকল্পনা আল্লাহ তালা চেয়েছেন নমরুদের মতো করে নমরুদকে শেষ করার জন্য সেই সময় মশা বাহিনী পাঠানো হয় নাই পুরো একটা আস্থা মশাও পাঠানো হয় নাই পুরো একটা সুস্থ মশাও তার জন্য বরাদ্দ করা হয় নাই মশার মধ্যেও যেটা একটু ল্যাংরা তার মধ্যে একটা ডানা ভাঙা আর একটা পাকা ঠিক ছিল সেই মশাটা দিয়েই নমরুদের মতো সেই পাহাড়ের জগদ্দল পাথরকে আল্লাহ তালা শুধু পরস্তই করে নাই জুতা পিটা করে তারপরে তাকে মৃত্যুর মুখে পতিত করা হয়েছিল এই ফ্যাঁসি শেখ হাসিনার জন্য আল্লাহ তালা ওইরকম একটা পরিস্থিতি বরাদ্দ করেছেন পুরা একটা রাজনৈতিক দলগুলোকেও আল্লাহ তালা ব্যবহার না করে শুধুমাত্র আমাদের এই তরুণ এবং পথ শিশুদের হাতেই শেখ হাসিনাকে পতন ঘটিয়ে আবার প্রমাণিত হয়েছে যে যত বড় স্বৈরাচার তার পতন তত নিষ্ঠুর এবং নির্দয় এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস এইট নাইন এবং পথ দরকার হবে না আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গায় থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাদাবাজদেরকে উত্থাপ করতে তারা সক্ষম হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিগত পনেরোটা বছর আসলে আমাদের শুধুমাত্র এই কেরানীগঞ্জ অথবা শুধু আমাদের কাশিমপুর কারাগার ছিল না আমাদের শুধুমাত্র পুরান ঢাকার এই কেন্দ্রীয় কারাগারি কারাগার ছিল না মূলত গোটা বাংলাদেশকে একটাকে কারাগারে পরিণত করা হয়েছিল আমাদের মনে থাকার কথা এই ওয়ারির অঞ্চলের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নিয়ে বিভিন্ন থানাগুলোতে নিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের কাছ থেকে বকশিসের নামে লক্ষ লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায় করা হতো একদিকে দলীয় বাহিনী আদায় করত আর একদিকে আইনশৃঙ্খলায় নিয়োজিত কতিপয় দুষ্কৃতিকারী শেখ হাসিনার নির্দেশে ব্যবসাকে ধ্বংস করে দিয়ে প্রতিবেশী একটা রাষ্ট্রকে লাভবান করার জন্য আমাদের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নির্যাতন নিপীড়ন করা হতো বিশেষ করে দাড়ি টুপিওয়ালা পাচক্য নামাজ যারা পড়েন যাদের বাসায় কোরআন শরীফ রাখা হতো ইসলামী সাহিত্য রাখা হতো আমাদের বন্ডরা যারা কোরআন তালিম করতেন তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন সময় মতো ধর্মকে ব্যবহার করার জন্য মাথায় পট্টি পড়তেন হাতে তসবি দিতেন হজে গিয়ে ওমরা করে আসতেন আর সময় মতো তিনি সম্পূর্ণভাবে আলেমদেরকে হত্যা করে ইসলাম বিদ্বেষী একটা সরকার হিসাবে এই দেশের মানুষের কাছে তিনি পরিচিতি পেয়েছেন আমরা আজ দ্ব্যর্থহীন কণ্ঠে একটা পরিষ্কার কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান সময়ে জুলাই এবং আগস্টে যে নতুন প্রেক্ষাপট যে নতুন বাংলাদেশ যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা যোদ্ধারা যে উই ওয়ান জাস্টিসের ঘোষণা দিয়েছিল সেই উই ওয়ান জাস্টিসের ঘটনা বাস্তবায়ন করতে ইসলামের বিপরীত কোনো মানবের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষকে আর পরিচালনা করা যাবে না কারণ আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও লক্ষ্য করেছে আমাদের একের পর এক দল এবং মতের লোকেরা এই দেশ শাসন এবং পরিচালনা করলেও অধিকাংশ ক্ষেত্রেই দল এবং মতের ব্যক্তির এবং পথের কিছু ভাগ্যর পরিবর্তন হয়েছে আমাদের এই ষোলো কোটি পনেরো কোটি তৎকালীন সময়ের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনাদের সামনে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছে অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলরে আগামী দিনে আপনাদের সেবক হিসাবে যারা আপনাদের পাশে থাকবেন এখানে স্টেজ এবং ডানে বামে আপনাদের সেবক হিসাবে আছেন বাংলাদেশ জামাত ইসলামী ভবিষ্যতে যে পরিকল্পনা গ্রহণ করেছে ইতিপূর্বেও আমাদের নেতৃবৃন্দ যে দায়িত্ব পালন করেছেন আমাদের কোন মন্ত্রী এটা বলে নাই আমি মন্ত্রীগিরি করতে এসেছি আমাদের মন্ত্রীরা বলতেন আমরা দেশের সেবা করার জন্য এসেছি সেবার মানসিকতায় তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন বলে তারা দুই টাকার দুর্নীতি করেন নাই বলে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত টিকে আছেন এই নেতৃবৃন্দকে আপনাদের সামনে হাজির করে রেখে গেলাম তারাও আপনাদের শাসক হবে না তারা আপনাদের সেবক হয়ে দুই টাকার দুর্নীতি না করে এই বাংলাদেশকে একটা রোল মডেলে আমরা হাজির করব ইনশাআল্লাহ ভাই এবং বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখের সাথে পরিতাপের সাথে লক্ষ্য করছি আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণব্যুত্থানের সবচেয়ে বড় বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই ছিল সেই কথায় তারা বলতো আমরা আমাদের এই সমাজে আর কোনো চাঁদাবাদির স্থান হতে দেব না আমরা এই সমাজে আর কোনো কমিশন চলবে না আমাদের এই সমাজে আর কোনো সন্ত্রাস দুর্নীতিবাজে আখেরা হবে না সুতরাং সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ জামাত ইসলামী ওয়ারি অঞ্চলের প্রত্যেকটি জনপদে ঘরে ব্যবসা নেতৃবৃন্দ আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা ইসলামের সমহন আদর্শ পৌঁছে দিয়ে তাদের কাছে বার্তা পৌঁছাতে চাই আমরা যদি শান্তি চাই তাহলে আমাদের ইসলাম চাইতে হবে আমাদের যদি ইসলাম মানতে হয় তাহলে আমাদের শান্তি পেতে হবে কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা ইসলাম পালন করে এখনো শান্তির ধারের কাছে যেতে পারি নাই তার কারণ হচ্ছে ইসলামের ভিত্তিতে আমরা এখনো নেতৃত্ব নির্বাচন করতে পারি নাই আজ এখানে উপস্থিত ওয়ারিবাসীকে জিজ্ঞেস করতে চাই আগামী দিনে যদি আমাদের সামনে দুটো পথ খোলা হয় এক বুলেটের যুদ্ধ আর একটা ব্যালটের যুদ্ধ রসুলে করিম সাল্লামের জামানায় বুলেটের যুদ্ধের মাধ্যমে জাতির ভাগ্যের পরিবর্তনে রসুল সাল্লাহ সাল্লাম নিজে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সাহবাইসমগণ শাহাদ বরণ করেছেন রসুল সাল্লাহ সাল্লাম দন্দন শহীদ হয়েছেন বুলেটের যুদ্ধ করতে গিয়ে রসুল সাল্লাহ সাল্লাম জুতা রক্তে মোবারক আটকে গিয়েছে রসুল সাল্লাহ সাল্লামের মাথার খুলি ভেঙে গিয়েছে রসুলে করিম সাল্লাহ সাল্লাম অজ্ঞান অবস্থায় তায়েপের ময়দানে পড়েছিলেন শুধুমাত্র বুলেটের যুদ্ধে বিপ্লব করে জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য আর আজ যদি আমাদের সামনে এই পথ খোলা হয় আমরা ব্যালটের যুদ্ধের সুযোগ পাই তাহলে রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী হিসাবে ব্যালটের যুদ্ধে অংশগ্রহণ করে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তনে ইসলামের পক্ষ অবলম্বনে কি সবাই রাজি থাকব সবাই কি কাজ করার জন্য আমরা নেমে পড়ব ঘরে ঘরে ইসলামের আহ্বানকে আমরা পৌঁছাবো ইসলামের বার্তা কি আমরা প্রত্যেক ব্যক্তির কাছে দাওয়াত নিয়ে যাব যদি আমরা তা করতে পারি তাহলে কেবল আমরা উপলব্ধি করতে পারব ইসলামই হচ্ছে আমাদের একমাত্র ঠিকানা এবং সেই ইসলামের মাধ্যমেই বাংলাদেশ জামায়াত ইসলামী একটি শান্তির সুবাদাস আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বয়ে দিতে চায় আসুন সেই সুন্দর বাংলাদেশের প্রত্যাশা এবং সেই কাজে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ অসংখ্য ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য এখন এ পর্যায়ে আমাদের একটি দলীয় সংগীত নিয়ে আসছেন অনুপম সাহিত্য সাংস্কৃতিক সংসদ ঢাকা উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী বিশেষ অতিথি প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি শ্রদ্ধাভজন জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ওয়ারিবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার সংগ্রামী ভাই বন্ধুগণ স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছরে অনেক শাসক গোষ্ঠী ক্ষমতা এসেছে ক্ষমতার পালাবদল হয়েছে একটি রাজনীতি সংগঠন বিজয় যে বিজয় হয়ে ক্ষমতায় বসেছেন আবার আরেকটি রাজনৈতিক সংগঠন পরাজিত হয়ে তারা বিরোধী দলে গেছেন কিন্তু এই চুয়ান্ন বছরে শুধুমাত্র একজন শাসক ব্যতীত একটি দলের শাসক গোষ্ঠী ব্যতীত আর পুরো শাসক গোষ্ঠীকে ক্ষমতার পালা বদলের পরে বাংলাদেশ থেকে আমরা পালিয়ে যেতে দেখিনি একটা দলের নেত্রী এবং তার দর্শকদেরকে কেবলমাত্র জনগণের রসালয়ে রসাতলে পড়ার ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী দেশে গিয়ে আশ্রয় নিয়েছে সেই নেত্রীর নাম কি ভাই শুধু হাসিনা বললে হবে না খুনি হাসিনা আমরা বলতে চাই কি অপরাধ আপনি করেছিলেন কেন আপনাকে পালাতে বাধ্য হলো কি এমন অপরাধ করেছেন যে আপনাকে ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে দিতে হলো কারণ আপনি বুঝতে পেরেছিলেন এই গত পনেরো বছরে এদেশে যেই পরিমাণ গণহত্যা আপনি চালিয়েছেন ক্ষমতায় আসার সেই দু সালে ক্ষমতায় আসার শুরুতেই পিলখানার মধ্যে যে গণহত্যা চালিয়েছিলেন পরবর্তী সময়ে স্বপ্ন দেশের আলেম সমাজকে হত্যা করে যে গণহত্যা রচনা করেছিলেন জামায়াত ইসলামী শিষ্য নেতৃবৃন্দ সহ সারা দেশের কর্মীদের বিরুদ্ধে যে হত্যাযজ্ঞ আপনি চালিয়েছিলেন এই পনেরো বছরে আপনি গণতন্ত্রকে হত্যা করেছেন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন অর্থনীতিকে ধ্বংস করেছেন বহু ভাইকে তার বোন থেকে বিচ্ছিন্ন করেছেন মায়ের কলকে খালি করেছেন বহু বনকে তার স্বামী হারা করেছেন সুতরাং সব কিছু বুঝতে পারার পরে আপনি বুঝেছেন এই অবস্থায় যদি আমি বাংলাদেশে থাকি তাহলে পিঠের চামড়া থাকবে না এদেশের জনগণ আমাকে কবর পর্যন্ত পৌঁছানোর আগেই আমার পিঠের চামড়া তুলে ফেলবে সুতরাং সেই ভয়ে আপনি জনগণের ভয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন সুতরাং আমরা বলবো পালিয়ে গিয়েও আপনার বাঁচার কোনো উপায় নাই পৃথিবীর যেই প্রান্তেই আপনি থাকেন না কেন বাংলাদেশের এই পনেরো বছরে কোনো হত্যার দেয় আপনাকে বিচারে কাঠগুড়ায় দাঁড়াতে হবে আপনি যে ট্রাইব্যুনাল গঠন করে আমার বিরুদ্ধে অপরাধের নামে মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী বড়িয়ে জামাআযিম অবিশয়নে ত্রিভিন্দকে যেভাবে বিপাশে দিয়েছিলেন আপনাকেও সেই একই কাজ করে বাড়িয়ে আপনারও বিচার হবে বাংলাদেশের জমিনে আবার फांसी রচনা হবে ইনশাআল্লাহ আপনি পালিয়ে গিয়ে বাসবেন না আপনার পিতার হত্যাকারীদেরকে আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে ধরে নিয়ে এসে আপনি फांसी দিয়েছিলেন মনে নেই সুতরাং আপনি পালিয়ে মনে করবেন যে আমি বেঁচে গেছি কোনো সুযোগ নেই আসতেই হবে বাংলাদেশে আপনি টপ করে আসতে চেয়েছিলেন আপনাকে টপ করে ধরে নিয়ে ফাঁসি মন্ত্রী নিয়ে যাওয়া হবে আল্লাহ সংগ্রামী ভাইর আমার বাংলাদেশ জামায়াত ইসলামী এই বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ রাষ্ট্র কায়ন করতে চায় যেখানে থাকবে না কোনো বৈষম্য যেখানে থাকবে না কোনো দুর্নীতি যেখানে থাকবে না কোনো অবিচার আল্লাহ রসুল এবং তার শাহবাজ যে দোনরে সমাজ পৃথিবী উপহার দিয়েছিলেন যেই সমাজ যে পৃথিবী সম্পর্কে বলা হয় সালা থেকে আউত পর্যন্ত একজন প্রতীকপতি হেঁটে যাবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না একজন নারী গভীর রাত্রিতে হেঁটে যাবে তার সম্ভ্রম হারির কোনো সম্ভাবনা থাকবে না একজন ব্যবসায়ী গভীর রাত্রিতে লক্ষ কোটি টাকা নিয়ে হেরে যাবে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না এই ধরনের একটি বই বিতির উঠবে উঠে একটি সমাজ রাষ্ট্র উপহার দিতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী সংগ্রামী ভাইরা আমার কি সেই ধরনের সমাজ এবং রাষ্ট্র দেখতে চান এই ধরনের রাষ্ট্রের জন্য আমরা কাজ করছি সংগ্রামী ভাইরা আমার আমরা আপনারা এই কাজের সাথে সমৃদ্ধ থেকে এই কাজটাকে দ্রুত বাস্তবায়নের জন্য আপনারা দুর্বার্গ দিতে কাজ করবেন ইনশায়আল্লাহ সম্মানিত ভাইর আমার আজকে অনেক রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমাদের সেই মুক্ত আমাদের সেই সাইদের রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে একটি বৈশ্যমহীন বাংলাদেশ তারা আমাদেরকে উপহার দিয়েছেন একটি নতুন স্বাধীনতা আমাদের উপহার দিয়েছেন আমাদের জীবনের বিনিময় হলো এই স্বাধীনতাকে এই বৈষম্যকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে ঠিক আছে ভাইয়ের আমার এই জন্য আমরা বলতে চাই আসুন আমরা বৈশ্যমহীন একটি সমাজের জন্য আমরা লড়াই সংগ্রামের পথে আমরা আমরা আমাদের রাজপথে থাকবো আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি মির্মুক্ত সাহিদের সেই রক্ত এখনো শুকিয়ে যায় নাই তাদের সাহাদতদের পদ্মা এখনও নেওয়া হয় নাই এখনো ক্ষণীদের আমরা ফাঁসি দিতে পারি নাই যতদূর পর্যন্ত ক্ষণীদের ফাঁসি না হবে যদূর পর্যন্ত ক্ষণীদের বিচার না হবে ততদূর পর্যন্ত আমাদের আন্দোলন চলবে চলবেন শাহল্লাহ সেই আন্দোলনে সবাইকে শরিক হয়ে অতন্ত প্রহরের ভূমিকা পালন করার জন্য উদাহত আহ্বান জানিয়ে আমার প্রতি শেষ করছি আসসালামু আলাইকুম রহাতুল্লাহ